আসসালামু আলাইকুম ভাই, আজকে এসি মধুর সুরে দেখাবো আজকে গাজীপুরে। মন যদি থাকে ফিটফাট ঘুরে আসতে দেখে যাবেন এই যে ইজতেমার মাঠ। এই যে ভাইয়ের নাম হয়েছে হৃদয়, তার অনেক বড়, তার হয়েছে অনেক শোক, তার পেজের নাম হয়েছে হৃদয় ব্লগ।
দুটি হাত নাই।
আপনারা সবাই যা যেভাবে দিচ্ছেন সাপোর্ট, আমরাও আছি ঐক্যজোট। এ ভাই আমাদের কাছে এসেছে অনেক দিন পরে, আমরা যেন তাকে মন থেকে নিলাম ধরে। আশেপাশে কত আছে ফাঁকা, কেউ কারোর সাথে করতে যায় না দেখা। আয় যে দেখেন এ ভাই রয়েছে এগুলার টিম, কখনো এরা সফলতা চায়, হতে চায় না কখনো নিম। আশেপাশে অনেক পরিবেশ, বলতে গেলে হবে না শেষ। আসলে ভাইয়ের নাই দুটি হাত, কীভাবে যে যাচ্ছে তার রাত, তার বুকে ভরা কষ্ট শুনলে হবে অন্যজনের মাথা নষ্ট। দেখেন আল্লাহর কি নিয়ামত, না থাকলে বুঝে কেয়ামত। মানুষ নয় বহুরূপী, মাথায় দিছে একটা টুপি। এই যে পড়ে যাবে নামাজ, পড়তে যাবে নামাজ, পাল্টাবে সমাজ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে এগিয়ে যেতে পারি, সব সময় আপনাদের জন্য নিয়ে যেতে পারি। ভাই একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
দিছে তো সালাম, এক আল্লাহর গোলাম, পরে নিয়েন সবাই, দিয়ে দিল তো আবারও সালাম।